আসসালামু আলাইকুম। জিমিচু 4 পিসের কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। এগুলো ব্রাইডাল পার্টি ওয়্যার থাকবে ভিউয়ার্সরা, প্রত্যেকে কিন্তু প্রথমে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ঈদের সেরা ফেন্সি পার্টি ড্রেসগুলো আজকে আপনাদের জন্য থাকবে ডিপ সেট কালারের মধ্যে। এগুলো original Indian Jimmy Choo party dress থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে জিম্মিচুর মধ্যে, আপনারা শোরুমে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে রানী গোলাপি কালারটা দেখাচ্ছি। ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্লিভসটা কিন্তু ড্রেসের সাথেই কিন্তু রানিং পেয়ে যাবে। এটা হচ্ছে নিচের পার থাকবে, সম্পূর্ণ সারোয়াস্কি স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা থাকবে। ফেব্রিক্সটা সফট গ্লোসি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাবো। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, টোটালি কিন্তু একটা 4 পিসের সেট থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে। এই প্রথম আপনাদের সামনে এই ড্রেসগুলো আনবক্সিং করে দেখাচ্ছি। একটা দোপাট্টা আমি খুলে দেখাবো। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পাবো। এগুলো হচ্ছে জিম্মিচু পার্টি ওয়্যার, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য জিম্মিচু 4 পিসের সেট থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এখানে মূলত 5টা কালার আছে, প্রাইস দিব 3500 টাকা। এখন আপনাদেরকে জাম কালারটা দেখাবো। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখিয়েছি এটা ছিল মেজেন্টা কালার, আর এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে। একেবারে নিউ, একেবারে নতুন কালেকশন জিম্মিচুর মধ্যে। এগুলো হচ্ছে নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে। এগুলো bridal party dress, Jimmy Choo bridal party dress থাকবে আপনাদের জন্য। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, আর দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি খুলে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা। দোপাট্টাটাও জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে পাবো। এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। সেরকম সেরকম কালার আসছে, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো কোনোটা কালার বাদ দিতে পারবেন না। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে ডিপ মেরুন, কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর থাকবে ভিউয়ার্সরা। দেখুন ডিজাইন, দেখুন ড্রেসের কত সুন্দর ডিজাইন করা থাকবে, সেরকম সুন্দর থাকবে। 3500 টাকা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। তো এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাই কিন্তু অরিজিনাল সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে এই জিমিচুর মধ্যে, আরও অনেক ডিজাইন আসছে, আমি দেখাবো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে। এগুলো সব ঈদ কালেকশন। আপনারা পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, যার যেটা পছন্দ হবে ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু আজকের এখন এই জিমিচুর ড্রেসগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।